শুভ দুপুর বন্ধুরা, আজকে শনিবার। ছোট্ট একটা অতিথি এসছে, কে বলো তো এটা? আমার ছোট ননদের মেয়ে। তো তাইহান তো অনেকক্ষণ ধরে ওর অপেক্ষা করছিল। তো আমার শাশুড়ি বিরিয়ানি করছে, সেজন্য আমি রান্নার কিছু করিনি। তাইহানের পাপাকে চাটনি বানাবো বলে টমেটো আনতে বলেছিলাম, পাঁপড় ভাজবো, দই আনতে বলেছিলাম, কোল্ড ড্রিঙ্কস, শসা এগুলো। তো সকাল দিয়ে উঠে তাইহানকে খাইয়ে বাসন কটা মাজলাম, বারান্দা ঘর ঝাঁট দিয়ে কাপড়গুলো গুছিয়ে রেখেছিলাম। আর এদিকে দেখো আমার ননদ কি এনেছে, তাইহানের জন্য পেন্সিল, ইরেজার, চকলেট আর ও আমের আচার বানিয়েছিল ওটা এনেছে। তাইহানের পাপা এসে গিয়েছে, দইটা আমি তাড়াতাড়ি করে ফ্রিজে তুলে দিলাম আর টমেটোগুলো তাড়াতাড়ি কেটে নিলাম। বেলা হয়ে গিয়েছে, খেতে বসবে। আর এদিকে দেখো আম সত্ত্বেও আনতে বলেছিলাম, আর মিক্সার গ্রাইন্ডারে আমি এই টমেটোটাকে পিষে নিয়েছিলাম।
তো শাহিনা এখন চাটনি বানাচ্ছে, আবার এইদিকে স্যালাড বানাচ্ছে, মশলা কোল্ড ড্রিঙ্কস বানাচ্ছে। কোল্ড ড্রিঙ্কস মানে থামস আপ দিয়ে। আমি এই সময় ফোনটা ধরেছিলাম, ভুল করে কাত করে ধরেছি বলে ছবিটা চওড়াই হয়েছে।
আর এইমাত্র নন্দাই ঢুকলো, ওরা আগে চলে এসছে। আর আমার নন্দাই স্কুল টিচার, তো ছুটি হয়েছে তারপরে এলো।
শাহিনা তাড়াহুড়ো করে চাটনিটা করেছে ঠিক কথা, কিন্তু টেস্ট একদম হেভি সুন্দর হয়েছে। আজকে একেবারে জমজমাট মধ্যাহ্নভোজ হলো।
তো এদিকে গোল পাঁপড়, তো সেজন্য আমি তাওয়াতে ভেজে নিলাম। আর মশলা কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে আমার নন্দাই বলছিল খুব ভালো লাগছিল, সবাই বলেছে সব কিছুই খুব ভালো হয়েছে। তারপর আমি একটু ফল কেটে দিলাম, আপেল আর লেবু ছিল, ওদের তো তাড়াহুড়ো করে দিয়ে দিলাম। তারপর আবার আমাদের স্যালাডটা আলাদাভাবে কাটলাম। আমি আবার বিরিয়ানিতে পেঁয়াজটা বেশি ভালোবাসি, তো এরমভাবে সাজিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। তাই এখানে পাপা বললো খোসাগুলো নাকি ও খাবে। তারপর আমার ননদকে বললাম আমার নন্দাইয়ের একটা ভিডিও দাও। তো দেখো ওরা এখন শুয়ে পড়েছে। আর তাই এখানে পাপার একটা পার্সেল এসেছে, তার আগে দেখো পেন্সিল, ইরেজার যেগুলো এনেছিল তোমাদের দেখানো হয়নি খুলে। আর চকলেটটা খাবে খাবে বলছিল দেখে, আমি ওকে বললাম যে একটু পরে খাবি।
তো এতে আছে আমার গামবুট, শাহিনা অর্ডার দিয়ে দিয়েছিল। আমি ওকে বলেছিলাম বর্ষার সময় খুব অসুবিধা হয়, এটা পরে বাইরে বেরোতে খুব সুবিধা হবে যাতে কাদা না লাগে।
তো আচারটা তো অনেকটাই এনেছিল, নিচে একটু দেবো। তো আমার কাঁচের জার ছিল, ওতে একটু তুলে নিলাম। আর তাই এখানে পাপা বলছিল যে একটু তেল নাও, নিয়ে বাকিটা নিচে দিয়েছি। তারপরে বিকেল হয়ে যেতে আমি দেখো চা করেছি সবার জন্য। আর তাইহানের পাপা ছাদে ছিল। এই ঝুড়ি ভাজার প্যাকেটটা আজকে কাটলাম, এটা নানি এনেছিল, তো এর সাথে চা খেতে ভালোই লাগবে। আর আমার নন্দাই বলছিল এরকম যত্ন করলে আমি এখানেই থেকে যাব। তো নিচে পাম্প চলছিল, ভাবলাম অনেকগুলো কাপড় জড়ো হয়ে গিয়েছে, ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। আর আমার ননদ তাইহানের কেজিটুয়ের বইগুলো চাইছিল, তো ওইগুলো তোলা ছিল, ওগুলো পেরে নিলাম। তো এটাই ছিল আজকে minivlog.